দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর, সরকার হাট গরুর বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার হাটটা করছে, আজকে 19 এপ্রিলের হাটটা করছে। বেশ সামনে কিন্তু বেশ ভালো কিছু পালার জন্য গরু দেখতে পাচ্ছি, যারা খামারে নিয়ে পালতে চান। তো চেষ্টা করবো আপনাদেরকে এইখান থেকে দুই একটা গরুর দরদাম আমি দেওয়ার জন্য, যদিও ওনারা দেয়, যদিও সহজে কিন্তু ওনারা দাম দিতে চায় না, এই জন্য আমি এখানের ভিডিও তেমন একটা বানাই না। যদি ইশারা দিলে একটু আমি একটু দেখি, বেশ ভালো কিছু গরু রয়েছে, গরু দেখাই আপনাদেরকে। 10 নম্বর গরুটার নাম আছে, একটু দেখানোর চেষ্টা করব। সাদা গরু। দর্শক দেখি, গরু তো দেখলাম, দাম আসলে কেমন ওটা হচ্ছে বিষয়। যেহেতু ঊর্ধ্বগতির বাজার, রমজানে দেখলাম একরকম দাম, আবার রমজানের ঈদের পরের হাটটাতে এসে দেখি আর একটু বেড়ে গেছে দাম, এটা হচ্ছে বিষয়। ভাইয়া, বড় ভাই, রমজানের বাজার আর এই বাজারের পার্থক্য কি?
নাই তো আকাশ পাতাল ব্যবধান।
আকাশ পাতাল ব্যবধান, বিশাল একটা ব্যবধান কিন্তু হয়ে গেছে,
দাম যা দিচ্ছে তার সাথে অনেক বেশি দাম।
অনেক বেশি দাম। এইগুলো একসময় দেখছি আমরা 55, 60, 65, এখন এটা 70-এর কমে হবে না।
এখন 70 কমে হবেই না, 70-75।
হ্যাঁ, একটু দামটা বৃদ্ধি পাচ্ছে। দর্শক দেখি এই খাইনটা তো ওনারা কত বলে, এটা হচ্ছে বিষয়। জিজ্ঞাসা করবো মাঝখান থেকে একটা গরুর দাম, আর একটু দেখাই গরুগুলোর সাইজ, বেশ ভালো জাতের গরু। আসসালামু আলাইকুম বড় ভাই, সালামের উত্তর তো দিবেন, কথা না বলেন সমস্যা নাই। গরুর দাম তো জানি এখন 70-75 চলতেছে,
গরুর দাম এখন অনেক কমে গেছে আগের থেকে।
আর রমজানের চেয়ে এই হাটটাতে একটু বেশি চড়া আছে। কি অবস্থা ভাই, এগুলোর দাম কেমন দিচ্ছেন?
80-90 এরকম।
80, 90, 75 এরকম। 75-এ পাবে, মানে চাওয়া দামের চেয়ে 5,000 10,000 কমবে, একটু আলোচনা করতে হবে নাকি? আলোচনা করে নিতে হবে।
বেচা দাম 65 করে।
দর্শক
65 করে বেচা।
বেচা 62 করে এভারেজ, এভারেজ 65 করে বেচা।
এবারে 65 করে।
দর্শক দেখাই একটু আপনাদেরকে, সুন্দর তো বিষয়টা হচ্ছে দর্শক, আমরা বাজারে আসলে আসলে অনেকে অনেক রকমের ভুল ধারণা থাকে, তো ওইটা ওনাদেরকে বুঝাতে না যাই। বেশ ভালো কিছু গরু দেখলাম, কিন্তু দামটা রমজানের চেয়ে একটু চড়া দেখতেছি বাজারে। প্রায় প্রত্যেকটা গরুতে রমজানের চেয়ে ৫,০০০ থেকে ৬,০০০ টাকা বেশি বেড়ে গেছে। তো বিষয় হচ্ছে সামনে কিন্তু আরো বেশ কিছু গরু রয়েছে, আমি একটু যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আমি একটু চেষ্টা করবো আসলে বাজারটা নিয়ে এই পাশ থেকে একটু দেখাই। এই পাশের গরুগুলো কিন্তু বেশ সুন্দর, এই পাশের খাইনগুলোতে কেমন দিচ্ছে একটু চেষ্টা করবো খাইন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য আজকে। এই পাশ থেকে যদি দেখাই, একদম বেশ ভরপুর বাজারে পালার জন্য গরুর কিন্তু শেষ নেই, প্রচুর পালা গরু রয়েছে আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? এই যে সামনে কিন্তু বেশ এগুলো সব পালার জন্য আপনারা বাজারে আসতে পারবেন, অসংখ্য গরু রয়েছে বাজারে। আসসালামু আলাইকুম, এই যে মুরব্বী, আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ভালো আছেন? কি অবস্থা? চা নাস্তা করছেন?
চা নাস্তা করলাম ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
কি এখানে করছেন নাকি সিটাই করছেন? না
চিটাং থেকে লাঞ্চ করে এখানে চা খাইছি,
এটা চা খালি চা খাইছেন,
চার সাথে টাও খাইছি।
এই এখন কি আইবেন?
এখন আপাতত কিছু খাবো না, একটু গরুগুলো দেখাই আমার দর্শকদেরকে।
ওকে ঠিক আছে।
গরু কয়টা আনছেন আজকে?
তাছাড়া আমার দৌড়ে যেতে দেখবেন।
আচ্ছা
এইটা আছে জমিটা নেন, জমি
আচ্ছা, কথা বলবো দর্শক। দর্শক, যেহেতু আসলে সবার সাথে আমার একটা পরিচয়, একটা ভালো সক্ষমতা হয়ে গেছে বাজারে আসতে আসতে, সবার সাথে খুব আন্তরিকভাবে কথা বলি। এখানে কিন্তু বেশ ছোট সাইজের কিছু গরু রয়েছে, যারা পালতে চান আর কি, আপনারা যারা খামারে নিয়ে মোটা তাজা করেন গরুগুলো, তারা কিন্তু এই বাজার থেকে গরু সংগ্রহ করতে পারেন। বেশ ভালো কিছু গরু কিন্তু আজকে বাজারটাতে রয়েছে। গবাদি পশুগুলো একদম সুন্দর, এগুলো সবগুলো প্রায় এক সাইজের গরু। একটু মাঝখান থেকে দু একটা গরুর দরদাম হলে আমি বলতে পারবো যে আসলে কেমন দাম। এই পাশে কিন্তু একটা সুন্দর গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? দুইটা গরুর দাম একটু আমাদেরকে যদি দেন, এইটার দাম কেমন ভাইয়া?
কোনটা?
এই যে এইটা
50।
50 দেওয়া দাম, এগুলো বেচা দাম।
হ্যাঁ, এটা বেচা দাম বিক্রি।
আচ্ছা, এগুলো কি সবই এক রেটের না কম বেশি আছে?
এখানে 3 রেটের আছে, আমার 45 আছে, তারপর উপর একটা 55, মিডিয়ামটা আছে আপনার 50।
45, 55, 50। এখানে গরু কতগুলো আছে?
এখানে প্রায় 26টা আছে।
26টা। এক লট গরু মানে অ্যাভারেজ যদি কেউ এক লট নিতে চায়, এই ক্ষেত্রে দাম কেমন হতে পারে?
ওটা যদি এবারে যদি নেয় আপনার 54 করে দেওয়া যাবে।
54 করে দেওয়া যাবে। দর্শক, ভাইয়ার কাছ থেকে একটা আইডিয়া নিয়েছি। আর আপনার যদি সমস্যা না হয় আমাদেরকে যদি একটা আপনার ফোন নাম্বারটা দেওয়া যায়,
0188 067 2514।
0188 067 2514। ভাইয়ের নাম কি?
Mohammad Jamiruddin.
Mohammad Jamiruddin ভাই। দর্শক, জমিরুদ্দিন ভাইয়ের সাথে কথা বলছিলাম, কারণ আমি বরাবরই বলেছিলাম যে কম দামে যেখানে গরু পাবো আমি আপনাদেরকে ওখানকার একটা নাম্বার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
না, আরও কম দামের থাকে, আজকে নাই আর কি।
আজকে নয়, আরও কমে থাকে।
40-এর মধ্যে ছিল গত বাজারে।
আচ্ছা দর্শক, আপনারা যদি রিজনেবল প্রাইসে গরু সংগ্রহ করতে চান, জমিরুদ্দিন ভাইকে কিন্তু কল করতে পারেন।
সব সময় থাকে ছোটো গরু, আজকের বাজারে নাই আর।
ছোট গরু আজকের বাজারে না, ছোট গরু থাকে
ছোটো গরু সবসময় 40, 41,
এক না এক বাজারে না এক বাজারে দিতে পারবেন আপনি কালেকশন করে। তো দর্শক, এটা কিন্তু এই গরু, এই লটের গরু নিয়ে কথা হয়েছিল আমার সাথে। এগুলো কিন্তু ভাইয়া একদম যারা এক লটে নিতে চান, অর্থাৎ হচ্ছে যারা বেশি নেবেন আর কি, যেখানে যেহেতু বাজারে তুলছে এখান থেকে হয়তো দুই একটা গরু 4টা 5টা 10টা বিক্রি হয়ে যাবে, তারপরে যেগুলো থাকবে এগুলো কিন্তু আপনারা ওই রেটটা, যে রেটটা বললেন ভাইয়া, একদম অ্যাভারেজে এক লট নিলে এখানে প্রায় 24টা 25টার বেশি গরু আছে নাকি?
জি জি।
তো এগুলো এক লটে নিতে গেলে 54 করে উনি রাখবেন, উনি বললেন আপনাদেরকে, আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। কারণ হচ্ছে আমরা চেষ্টা করি আপনাদেরকে, যারা আমরা খামার দিয়ে এবং ব্যবসায়ীদের পক্ষেই, আপনারা কিন্তু এই বাজার থেকে সংগ্রহ করে আরেক বাজারে নিয়ে গরু সেল করেন। অনেক দর্শক আছে আমার, আবার অনেক দর্শক আছেন যারা একদম খামারে নিয়ে পেলে একদম কোরবানির সময় তুলতে চান, এরকমও বেশ কয়েকজন ভিউয়ার্স কিন্তু আমাদেরকে কমেন্ট করেছেন যে ভালো কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে গরু পেলে তাদের সাথে যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য। তো দর্শক, ওনার জমিরুদ্দিন ভাইয়ের খাইনটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম ঢুকে হাতের বাম পাশের যে খাইনটা আছে, এই খাইনে কিন্তু জমিরুদ্দিন ভাইকে পেয়ে যাবেন। সবসময় কিন্তু এখানেই ভাইয়াকে দেখা যায়, এইখানটায় উনি সবসময় থাকেন। তো ধন্যবাদ ভাই, আমাদেরকে দুইটা গরুর দাম দিলেন। দর্শক, একটু ভাইয়ার গরুগুলো একটু দেখাই আপনাদেরকে, যাতে আপনারা নিতে সুবিধা হয়। এই দেখেন একদম বেশ ভালো কিছু গরু রয়েছে, এগুলো খারাপ না, 54 করে হলে বেশ ভালো দামে দিচ্ছে। যেহেতু এই আর একটা খাইনে কিন্তু আপনাদেরকে আমি বেশ কিছু, এটা কিন্তু যারা এক লটে নেবেন তাদের জন্য, এক লটে যারা 10টা 15টা 20টা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এগুলো 54-র মধ্যে আপনারা নিতে পারবেন। এক লটে যারা 10টা 15টা 20টা নেবেন তারা কিন্তু এখান থেকে, আর সিঙ্গেল পিস নিলে হয়তো দামাদামি করে নিতে হবে, একটা চাওয়া দাম থাকবে, এটার মধ্যে একটা দেওয়া দাম হবে। দর্শক সুন্দর, বেশ ভালোই, একদম চমৎকার সাইজের গরু। এরকম আর অসংখ্য গরু আমি দেখাবো। আর এই পাশে তো রুবেল ভাইয়ের গরুগুলো আপনি আপনাদেরকে প্রথম ভিডিওটাতে আপনারা রুবেল ভাইয়ের গরুর সম্পর্কে আপনারা একটা পেয়ে যাবেন, যেহেতু এগুলোর দাম দরদাম আমি আপনাদেরকে দিয়েছি। তো আমি চাই আপনারা যারা খামারি ভাইরা রয়েছে, দর্শক আমি এইখান থেকে ছিলাম, আপনারা যারা সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এরকমই আরও অসংখ্য কিছু গরু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি সামনে একটা দেখে একটা গরু বেঁধে রাখা হয়েছে, খুব সুন্দর, একদম বেশ ভালো জাতের কিন্তু গরু এটা। দেখাই আপনাদেরকে গরুটা, চমৎকার, খুব ভালো একটা গরু, কালার খুব সুন্দর গরুটার, সংগ্রহ করার মতো একটা গরু। এটাও চমৎকার সাইজের গরু ছিল। তো দরদাম এগুলো যদি একটু এই পাশ থেকে দেখাই আপনাদেরকে, এদিকে কিন্তু বেশ আরো ভালো কিছু গরু রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর বেশ সুন্দর একদম কালারে কালারে গরু। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কি অবস্থা, কতগুলো আনছেন আজকে ভাইয়া? আচ্ছা, আপনি তো টাকা হাতে নিয়ে বসে আছেন, কতগুলো নিয়ে এসছেন ভাইয়া আজকে? হ্যাঁ, 42টা। বেচা কেমন হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ, 7-8টা হয়ে গেছে মাশাআল্লাহ। তো কত করে দিচ্ছেন সামনের গরুগুলো, ছোটগুলো? 70-75 করে দিচ্ছেন। মানে চাওয়া দাম এটা কমবে নাকি? 2-4-5 হাজার কমবে না? 2-4-5 হাজার কমবে, আলোচনা করতে হবে। আর ওদিকে বড়গুলো ভাইয়া
পরে গুলো 95, 110।
95-100 চাওয়া দাম, মানে 2-4-5 হাজার এদিকেও কমবে। আচ্ছা দর্শক, যেহেতু অনেক গরু ভাইয়া বসে আছে, গরম আসলে প্রচণ্ড, জন্য ডিস্টার্ব করতেছি না। এগুলো একটা রেট আমি আপনাদেরকে দিলাম। এগুলো কিন্তু চাওয়া দাম থেকে 5,000 2,000 কমবে, আলোচনা করে নিতে হবে আপনাদেরকে, আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে হবে। তারপরে আবার এদিকে একটু বড় রয়েছে 95-90 চাওয়া দাম, এগুলো বেশ ভালো, এগুলোও কিন্তু আপনারা সংগ্রহ করার মতো গরু। এগুলো দেখাই 90-95 বললো। এই যে একটা, এটাও সুন্দর, বেশ ভালোই দেখাচ্ছিলাম। একদম চমৎকার কিছু গরু রয়েছে, ভালো জাতের কিছু গরু রয়েছে। এখানে শাহিওয়ালের, সিন্ধি এবং আপনার নেপালের কিছু গরু কিন্তু দেখতে পাচ্ছি। একদম আবার এই পাশে একদম ছোট গরুগুলার, এগুলোর হচ্ছে বিষয় হচ্ছে পা, গরুর যে গরুর পা মোটা হয় ওই গরুটা ওজন ভালো নিতে পারে। একটা গরু দেখাই চলতেছে, এটা দুটা গরু বেশ ভালো জাতের দুইটা গরু এদিকে দেখা গেল, চমৎকার। তো দর্শক, আপনারা যারা সংগ্রহ করবেন তারা কিন্তু সরকার হাট গরুর বাজারে চলে আসতে পারবেন। আজকে আমরা বেশ শুক্রবারের হাটটা করছি, 19 এপ্রিলের হাটটা আমরা আজকে করতেছি, ঈদ পরবর্তী হাট সরকার হাটে আমার। তো দেখতেই পাচ্ছেন দর্শক, সামনে কিন্তু বেশ ক্রেতা সমাগম ভালো রয়েছে। দর্শক, ভিডিওটা এখানে শেষ করবো। শেষ করার আগে সবাইকে সবসময় যে কথাটা বলি, আপনারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদেরকে জানাবেন এই ভিডিওটা কেমন লেগেছে এবং পরবর্তীতে আমাদের কোন হাটে দেখতে চান, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ওই হাটে নিয়ে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।